হবে এবং গোল করতে হবে দলকে সমতায় ফেরাতে হলে। সেভ! চ্যাম্পিয়ন দল হিসেবে ঘোষিত হলো। এই দুর্দান্তভাবে সেভ দিয়ে কিন্তু এইবারে দুই হাজার চব্বিশের জয়পুর টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল উদয়ন সংঘ ক্লাব। পুরো মাঠ জুড়েই কিন্তু ভান্ডাপুর টি স্টেটের সাপোর্টার ছিল, সেখানে দেখা যায় কিন্তু জলপাইগুড়ি দারুণভাবে সেভ দিয়ে
जयपुर चा बागान का जितना भी कमेटी मेंबर मना हाल उमर के कहल जाते उन्हीं पर हमें टेंट पे आके संपर्क करा।
সোয়া ছয় সোয়া ছয়টা সোয়া ছয়টা।
फिर से कहल जाते जयपुर चा बागान का जितना भी हमें का committee का सदस्य मना हाल उमर के कहल जाते हमें के टेंट पे आके संपर्क करा।
তো hey guys, welcome back to my YouTube channel Siliguri local football. তো hey guys, welcome back to my YouTube channel Siliguri local football. তো ইতিমধ্যেই শেষ হয়ে গেল এই ফাইনাল তথা চূড়ান্ত পর্যায়ের খেলা। এই ফাইনাল তথা চূড়ান্ত পর্যায়ের খেলা কিন্তু দুই দলের মধ্যে কোনো দলই গোল করতে পারেনি। ইতিমধ্যেই রেফারি সুরেশ দা কিন্তু দুই দলের ক্যাপ্টেনের সাথে টস করে নিবে। খেলা দুর্দান্ত একটা লড়াই ছিল, দুই দলই কিন্তু সুযোগ পেয়েছিল, একদম গোল্ডেন সুযোগ পেয়েছিল, কিন্তু দুই দলেই কোনো কাজে লাগাতে পারেনি। দেখে নেবো এই ইতিমধ্যে ট্রাইবেকার, দেখা যাক কোন দল তার নিজের বেস্ট দিয়ে আজকে এই জয়পুর খেলার চ্যাম্পিয়ন দল হিসেবে ঘোষিত হয়। এদিকে রয়েছে উদয়ন সংঘ ক্লাব, দুই দলে কিন্তু সুযোগ পেয়েছিল, ভালোই সুযোগ পেয়েছিল, লাস্ট মুমেন্টে একটা ফ্রি কিকও পেয়েছিল উদয়ন সংঘ ক্লাব, কিন্তু সে জায়গায় কোনো কাজে লাগাতে পারেনি আমাদের স্ট্রাইকার রঞ্জিত দা। সুযোগ একটা ছিল, ওপেন নেট ছিল, কিন্তু সে জায়গায় কিন্তু বল উপরে মেরে দেয়। এদিকে রয়েছে ভান্ডাপুর টি স্টেট, রয়েছে ইলাদা, রয়েছে ভূজেল, রয়েছে বালকুদা, রয়েছে আনন্দ, রয়েছে অমৃত, রয়েছে মানিস। খুব সুন্দরভাবে কিন্তু তিন তিনটা ফ্রিকিং নিয়েছে ইলাদা, কিন্তু স্ট্রাইকার তাই কোনো কাজে লাগাতে পারেনি সেই সুযোগ। ইতিমধ্যেই উদয়ন সংঘ ক্লাব থেকে প্রথম শট নেবে জার্সি নাম্বার সেভেন্টিন। পোস্টে রয়েছে নিকেশ, গোল! সুন্দরভাবে গোল দিয়ে শুরু করলো উদয়ন সংঘ।
বান্ডাপুর টি স্টেট থেকে প্রথম শট নেবে জার্সি নাম্বার ইলেভেন ইলাদা, সবার চেনা মুখ, সুন্দর সুন্দর ফ্রিকিং নিয়েছিল কিন্তু একেবারে প্রথমবার প্রথম পোস্টে শটটা নিয়েছিল প্রথমবারে, সেখানে কিন্তু গোলকিপার স্বপন দারুণভাবে সেভ দিয়ে দেয়। এই মুহূর্তে নিবে প্রথম ট্রাইব্রেকার শট। মাঠের চারপাশে কিন্তু ভান্ডাপুরের supporter. Goal, lovely goal for ইলাদা। উদয়ন সংঘ ক্লাব থেকে দ্বিতীয় শট, জার্সি নাম্বার থ্রি। পুরো মাঠ জুড়ে কিন্তু কত দর্শক, হাজার হাজার দর্শক কিন্তু এই জয়পুর ফুটবল আজকে এই ফাইনাল খেলায় উপস্থিত রয়েছে। দেখা যাক এই দ্বিতীয় শটে উদয়ন সংঘ থেকে কি হয়। গোল! বান্ডাপুর টি স্টেট থেকে দ্বিতীয় শট নিবে ভুজেল। মাঝ মাঠ কিন্তু সুন্দর সুন্দর বল সে দুই সাইডেই খেলেছিল, দারুণভাবে লিড করেছিল মাঝ মাঠ থেকে। ইতিমধ্যে দেখে নেবো আমরা ভুজেলের দ্বিতীয় শট। গোল! গোলকিপার স্বপন কিন্তু টাচ করেছিল বলে, কিন্তু সেভ দিতে আর পারলো না, পাওয়ারে ছিল বলেই সেভ দিতে পারলো না গোলকিপার স্বপন। দারুণভাবে গোলটি করলো ভুজেল। এদিকে উদয়ন সংঘ থেকে তৃতীয় শট নিতে চলেছে সুশান্ত। ব্যালেন্স টিম ছিল কিন্তু আজকের এই ফাইনাল খেলার দুইটা টিমই। উদয়ন সংঘ যেভাবে খেলেছিল সেইভাবেই কিন্তু মান্ডাপুর টি স্টেট খেলেছিল। মানে এতে বলাই যায় যে দুইটা টিমই কিন্তু ব্যালেন্স টিম, কেউ কাউকে কিন্তু গোল করতে পারেনি। পোস্টে রয়েছে নিকেশ, শটে রয়েছে সুশান্ত। গোল! চমৎকারভাবে কিন্তু গোলগুলো করছে একেবারে কোনায় কোনায়। গোলকিপারের সেখানে কিন্তু কোনো কিচ্ছু করার নেই, একেবারে কিন্তু পোস্টে কোনায় কোনায় থাক। অমৃত তৃতীয় শট এই মুহূর্তে নিবে জার্সি নাম্বার এইট অমৃত।
পোস্টে রয়েছে স্বপন, স্বপন কিন্তু দ্বিতীয় শটে সুন্দর একটা বল টাচ করেছিল, কিন্তু গোল সেভ দিতে পারেনি। দেখা যাক তৃতীয় শটে, ও গোল, লাভলি গোল, চমৎকার। গোলকিপার কিন্তু বুঝতেই দিল না শট কোন পাশে নিবে। চতুর্থ শট এই মুহূর্তে নিবে বাপিদা। গোলকিপার কিন্তু চেঞ্জ হইল পান্ডাপুর টি স্টেটের। পান্ডাপুরের কিন্তু এই মুহূর্তে গোলকিপার চেঞ্জ, দেখা যাক গোলকিপার চেঞ্জ হয়ে কোনো কাজে দেয় কি না, সেভ দিতে পারে কি না পান্ডাপুরের সে গোলকিপার। পুরো দর্শক কিন্তু সেভ সেভ বলছে। গোল, সোজাই সোজাসুজি নিয়েছিল শটটা, একেবারে শান্ত মাথার শট নিয়েছে বাপিদা। চতুর্থ শট নেবে সনাতন দা। এই মুহূর্তে শট নেবে সনাতন দা, আমাদের সবার পরিচিত মুখ। সেভ! সুন্দরভাবে কিন্তু শটটা নিয়েছিল, কিন্তু সেভ হয়ে গেল ইতিমধ্যেই। ডান পায়ে শট নিতে গিয়ে কিন্তু বা পায়ে দিয়ে শট নিয়ে নিয়েছে এই মুহূর্তে সনাতন দা, কিন্তু সে জায়গায় সেভ হয়ে গেল। ওপেন সুযোগ চ্যাম্পিয়ন হওয়ার, একেবারে গোল্ডেন চান্স বলা যায়। উইনিং শট এই মুহূর্তে নিবে, উইনিং শট কিন্তু গোল করলেই এই মুহূর্তে উইনিং শট নিবে জার্সি নাম্বার দুই উদয়ন সংঘ ক্লাব থেকে। পোস্টে রয়েছে গোল বান্দাপুরের গোলকিপার, দেখা যাক তার দল কিন্তু এক গোলে পিছিয়ে রয়েছে, সেই জায়গায় কিন্তু সেভ দিলে একটা দুর্দান্ত খেলা একটা পরিণত হবে এই মুহূর্তে। গোল করলে কিন্তু চ্যাম্পিয়ন দল হিসেবে ঘোষিত হবে এবারের দুই হাজার চব্বিশের উদয়ন সংঘ। সেভ! সোজাসুজি কিন্তু গোলকিপারের হাতে বল, দারুণভাবে সেফটি দিয়ে দিল এই মুহূর্তে গোলকিপার।
গোল করতে হবে ভান্ডারপুর, গোল করতে হবে কিন্তু ভান্ডারপুরকে। এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে যেখানে গোল করলে ড্র হবে, কোনোভাবে সেভ হলে কিন্তু একেবারেই নিরাশ হয়ে কিন্তু ঘরে ফিরতে হবে, তথা রানার্স দল হিসেবে ঘোষিত হবে এবারে ভান্ডারপুর। সেই জন্য কিন্তু সেইভাবে শট নিতে হবে এবং গোল করতে হবে দলকে সমতায় ফেরাতে হলে। সেভ! চ্যাম্পিয়ন দল হিসেবে ঘোষিত হলো। এই দুর্দান্তভাবে সেভ দিয়ে কিন্তু এইবারে দুই হাজার চব্বিশের জয়পুর টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল উদয়ন সংঘ ক্লাব। পুরো মাঠ জুড়েই কিন্তু ভান্ডারপুর টি স্টেটের সাপোর্টার ছিল। সেখানে দেখা যায় কিন্তু জলপাইগুড়ি দারুণভাবে সেভ দিয়ে ওই দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশ।